আপনারা যারা সৌদি আরবে যাবেন তাদের প্রত্যেকের মনেই কিন্তু এখন একটাই প্রশ্ন যে স্কিল সার্টিফিকেট কি বা তাকামূল সার্টিফিকেটটি কি, এই সার্টিফিকেটটি ভিসা প্রসেসিংয়ের কোন পর্যায়ে গিয়ে লাগে এবং কয়টি ধাপ অতিক্রম হবার পরে লাগে, এটি কি মেডিকেলের আগে লাগে নাকি মেডিকেলের পরে লাগে, তাসির ফিঙ্গারের আগে লাগে নাকি তাসির ফিঙ্গারের পরে লাগে। সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে সৌদির স্কিল সার্টিফিকেট বা তাকামূল সার্টিফিকেট কখন লাগে, কোন সময় লাগে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমাদেরকে জানতে হবে যে তাকামূল জিনিসটি কী। তাকামূল সার্টিফিকেটটি হচ্ছে সৌদি আরবের Human Resource and Social Development মিনিস্ট্রির একটি উদ্যোগ, যার মাধ্যমেই হচ্ছে শ্রমিকদের স্কিল যাচাই করা হয়। এটি মূলত একটি স্কিল সার্টিফিকেট। এই স্কিল সার্টিফিকেটের মাধ্যমেই যাচাই করা হয় যে আপনি সৌদি আরবে যে কাজে যাচ্ছেন মূলত আপনি সেই কাজটি জানেন কিনা বা সেই কাজে আপনি দক্ষ কিনা। আপনি সৌদি আরবে গেলেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে, আপনি সেখানে গিয়ে যদি আপনি কনস্ট্রাকশনের কাজ না পারেন তাহলে সৌদি সরকার, সৌদি আরবের যে কোম্পানি আপনাকে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে নিয়েছে সেখানে গিয়ে যদি আপনাকে দিয়ে কাজ না হয় তাহলে সৌদি সরকারেরও ক্ষতি, অর্থাৎ সৌদির যে কোম্পানি আপনাকে নিয়েছে সেই কোম্পানির ক্ষতি, এবং আপনি যে সৌদিতে গেলেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনাকে যে বেতনের কথা বলে দেওয়া হয়েছে সেই বেতনটি কিন্তু আপনি পাবেন না। যে কারণেই সৌদির সরকার এই নিয়মটি চালু করেছে যে আপনি যে সৌদি আরবে যাচ্ছেন, আপনি সৌদি আরবে যাওয়ার জন্য যতটুকু দক্ষ হতে হয় আপনি সেই স্ট্যান্ডার্ডের শ্রমিক কিনা, এটি যাচাই করার জন্যই মূলত এই স্কিল সার্টিফিকেট বা তাকামূলের ব্যবস্থা করা হয়েছে। তো চলুন আজকে আমরা জেনে নেব যে এই স্কিল সার্টিফিকেট বা তাকামূল কখন লাগে, ভিসা প্রসেসিংয়ের কোন পর্যায়ে গিয়ে লাগে, এই তাকামূল সার্টিফিকেটটি কোন কোন কাজে লাগে। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে এটি মূলত এসেছিল একশো আঠারোটি স্কিলের উপরে আপনার এই সার্টিফিকেট লাগবে, কিন্তু এই একশো আঠারোটি যে পেশা বা দক্ষতা নিয়ে আপনাকে যেতে হবে এর মধ্যে একটি হচ্ছে ড্রাইভার বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি। এই একটি ভিসার জন্য আপনাকে স্কিল সার্টিফিকেট লাগবে না। এছাড়া যেমন plumber, electrician, welder, mason, auto mechanic, painter, carpenter এগুলো সহ মোট একশো সতেরোটি পেশার জন্য স্কিল সার্টিফিকেট লাগবে। এখন এই স্কিল সার্টিফিকেটটি কোথায় লাগবে এবং কোন পর্যায়ে গিয়ে লাগবে, ভিসা প্রসেসিংয়ের কোন পর্যায়ে গিয়ে এই স্কিল সার্টিফিকেটটি লাগবে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার যখন কোম্পানির জব অফার আসবে অর্থাৎ ওয়ার্ক পারমিট আসবে তখন আপনার এটি লাগবে না। এরপরে যখন আপনার ওয়ার্ক ভিসার অনুমোদন পাবেন আপনি, তখনও কিন্তু আপনার এই স্কিল সার্টিফিকেট বা তাকামূল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। আপনি যখন মেডিকেল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা দিবেন, তখনও আপনার এই সার্টিফিকেট লাগবে না। আপনি অ্যাপসারের যে ফিঙ্গার দিবেন তখনও কিন্তু আপনার এই তাকামূল সার্টিফিকেট লাগবে না। কখন লাগবে? যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, আপনার ভিসা কমপ্লিট হবার জন্য যখন ফাইনাল স্টেজে চলে যাবে তখন কিন্তু আপনার এই তাকামূল সার্টিফিকেট বা Skill Certificate লাগবে। এই ফাইনাল স্টেজে গিয়েই যদি আপনার এই সার্টিফিকেট আপনি দিতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিসা আটকে যাবে, আপনার ভিসাটি হবে না। এখন এই সার্টিফিকেটের জন্য আপনারা কোথায় আবেদন করবেন? এটি আপনার যে এজেন্সি আছে, আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সি আপনাকে এটির জন্য আবেদন করে দিবে এবং আপনার যে নির্দিষ্ট এরিয়া আছে নির্দিষ্ট এরিয়ার মধ্যেই আপনাকে গিয়ে এই স্কিল টেস্ট পরীক্ষা দিতে হবে। এটি আপনি দিতে কখন যাবেন? এটি দিতে যাবেন আপনার একটি ডেট ফিক্সড হবে, যখন আবেদন করা হবে অনলাইনে তখন আপনাকে একটা ডেট দেওয়া হবে। সেই ডেট অনুযায়ী আপনার এজেন্সি আপনার যে ডকুমেন্টসগুলো আছে, পাসপোর্ট এবং আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো আছে সব ডকুমেন্টস সহ আপনাকে দিয়ে দিবে। আপনি সেগুলো নিয়ে গিয়ে আপনার স্কিল টেস্ট পরীক্ষাটি দিবেন এবং স্কিল টেস্ট পরীক্ষা আপনি সকালে যাবেন, সারাদিনের মধ্যে আপনার সিরিয়াল যখন আসবে তখন আপনি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে বিকেলে চলে আসবেন। এটি একদিন পরেই সাধারণত অনলাইনে চেক করা যায়। আপনি অনলাইনে চেক করতে পারবেন যে আপনার তাকামূল সার্টিফিকেটটিতে আপনি পাশ করেছেন কিনা। আর এটি আপনারা অনেকেই চিন্তা করবেন যে আমরা তো বাংলাদেশের মানুষ, কত সার্টিফিকেটই তো বানিয়ে তৈরি করে দিলাম। এটা কিন্তু আপনারা নিজে হাতে তৈরি করতে পারবেন না, এটি অনলাইনে সাবমিট করা থাকবে, সরাসরি অনলাইন থেকে চেক করতে হবে। তো আমি আপনাদেরকে সেই ওয়েবসাইটও দেখিয়ে দিব। আজকে আপনাদের সাথে আমার কমিটমেন্ট ছিল যে তাকামূল সার্টিফিকেট কখন লাগে আমি সে বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। Skill Certificate বা তাকামূল সার্টিফিকেটটি লাগে হচ্ছে একদম ফাইনাল স্টেজে গিয়ে যখন ভিসা আপনাকে দিবে, কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আপনার সার্টিফিকেটটি সাবমিট করতে হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি আপনার কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অসংখ্য প্রবাসগামী ভাই বা সৌদিগামী ভাইরা এই তথ্যগুলো জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।